আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কিভাবে আপনার জিমেইলের পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে জিমেইল অ্যাপসে চলে যাবেন। জিমেইল অ্যাপসে আসার পরে উপরের দিকে কর্নারে দেখেন প্রোফাইল আছে, এই প্রোফাইলে একটা ক্লিক দিবেন। এই প্রোফাইলে একটা ক্লিক দেওয়ার পরে দেখেন নিচের দিকে লেখা আছে ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে দেখেন পার্সোনাল ইনফো নামে একটি অপশন প্রথমেই আছে, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পরে দেখেন পাসওয়ার্ড একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পরে একটু সময় নেবে। এখান থেকে কিন্তু আপনার পাসওয়ার্ডটি আপনি পরিবর্তন করতে পারবেন। আপনার মোবাইলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাইব, আপনার আগের পাসওয়ার্ডটি দেওয়ার দরকার হবে না। 2025 সালের আগে কিন্তু জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনার আগের পাসওয়ার্ডটি দরকার লাগতো। এখন জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনার আগের কি পাসওয়ার্ড ছিল সেটা দরকার লাগে না। যদি আগের পাসওয়ার্ডটি ভুলেও যান তাহলে কোনো সমস্যা নাই, এমনি পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। একটু কঠিন পাসওয়ার্ড দিবেন, যেমন কিছু নাম্বার দিবেন, আপনার নাম দিবেন, হ্যাশট্যাগ কিছু ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা নিবে না। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে চেঞ্জিং পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করে দিবেন। আবার চেঞ্জিং পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এই যে দেখেন আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সহজে জিমেইলের পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।